আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। একটা বিষয় বলে রাখি, এক বিভাগের প্রশ্ন কিন্তু অন্য বিভাগের জন্য সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও অঙ্কের বেসিক জানার জন্য আমাদের কোনো অঙ্ককেই হেলাফেলা করা যাবে না। তাহলে চলো শুরু করি। ক বিভাগের বীজগণিতের উপরে অঙ্কটি, উদ্দীপকে লেখা আছে n equals to root two n by y minus one এবং আর একটা উদ্দীপক দেওয়া আছে, সেটা হচ্ছে ধারার উপরে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ক, আমাদেরকে বলছে যে one cube plus two cube plus three cube dot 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 plus ten cube এর সমষ্টি কত? এই সমষ্টি বের করার আগে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে যে আমরা জানি আমরা জানি জানি n সংখ্যক n সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার ঘনর সমষ্টি। এটা কেন ঘন বলতেছি, এই যে আমরা দেখতে পাচ্ছি one cube two cube plus three cube, ঘনর সমষ্টি সেটা কত? S n equals to n times n plus one divide two whole square. তো সূত্রটা হচ্ছে কার এগেনস্টে, এটা হচ্ছে one cube plus two cube plus three cube plus dot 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 plus n cube. এটা সূত্র হচ্ছে এইটা। সুতরাং এখানে কয়টা পদ আছে? এই যে দশটা পদ আছে, অর্থাৎ S ten equals to N এর মান হচ্ছে দশ, লিখলাম দশ, ten plus one divide two, তার উপরে হোল স্কোয়ার। কি দাঁড়ালো এখন? এইদিকে হচ্ছে টেন গুণ দশ আর এক এগারো, এক হচ্ছে এগারো, ইলেভেন ডিভাইড টু, তার উপরে হোল স্কোয়ার। দশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি পাঁচ, তার মানে পঞ্চান্ন স্কোয়ার। ফলটা কত দাঁড়াচ্ছে? পঞ্চান্নকে যদি আমরা বর্গ করি আমরা পাবো তিন হাজার পঁচিশ। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর।
খ নাম্বারে আমাদের দেখাতে বলছে, কিন্তু খ নাম্বারটা আমরা একটু পরে করব, গ নাম্বারটা আগে করব, কারণ এটাও একটা ধারার উপরে, তাহলে আমাদের একটা সিরিয়াল ঠিক থাকবে। তো চলো শুরু করি। গ নাম্বার প্রশ্নে লেখা আছে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সাতশো চোদ্দ হলে এন এর মান নির্ণয় করো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ নাম্বার। ধারাটা কি? ধারা হচ্ছে four plus seven plus ten plus dot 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 plus, এই হচ্ছে আমাদের ধারাটা। এখন আমাদেরকে বলছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সাতশো চোদ্দ হলে, ব্যাপারটা কি দাঁড়ালো দেখো, চার আর সাত হচ্ছে এগারো, এগারোর সাথে দশ যোগ করলে হচ্ছে একুশ। তো এরকম যোগ করতে করতে আমাদের ফল হবে হচ্ছে সাতশো চোদ্দ। তার মানে কতটা পদের সাথে যোগ করলে যোগফল সাতশো চোদ্দ হবে? এখানে ডাইরেক্ট প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস সমষ্টি সাতশো চোদ্দ লেখা আছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে প্রথম পদ, প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে ফোর। সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে দুইটা পদের পার্থক্য, সেটা কত? চারের থেকে সাত বাদ দিলে পাবো তিন, আবার দশের থেকে সাত বাদ দিলে পাবো তিন, অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে seven minus four equals to three. আমরা যে কোনো একটা নিলাম, তাই তো? আর সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি দ্বারা। এখন আমরা জানি আমরা জানি এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি সেটা কত? S N equals to N by two times two A plus N minus one times D. এটা হলো গিয়ে এন সংখ্যক পদের সমষ্টি, এটা আমরা জানি। তো এখানে এস এন সমান আবার অলরেডি দেওয়া আছে, এখানে আমরা লিখতে পারি যে দেয়া আছে দেয়া আছে এস এন সমান হচ্ছে সেভেন হান্ড্রেড ফোরটিন। তাহলে আমাদের কিসের মান বের করতে হবে? এন এর মান বের করতে হবে। সুতরাং বা তাহলে তাহলে এই কত লিখছি আমরা, এন বাই টু, সূত্রটা হচ্ছে two N by two times two A plus N minus one times D, এটা হলো সাতশত চোদ্দ। এখন আমরা সিরিয়ালে মান বসাই। প্রথম কথা হচ্ছে এন এর মান তো আমরা জানি না, বের করতে হবে। তারপরে এই টু টাইমস এ কত, প্রথম পদ অর্থাৎ ফোর প্লাস এন তো বেরই করতে হবে এন মাইনাস ওয়ান, ডি কত সাধারণ অন্তর যেটা পাইছি আমরা থ্রি।
equals to seven hundred fourteen. তাহলে এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এন বাই টু, এখানে আসতেছে চার দোকানে আট প্লাস থ্রি এন আর মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণ করলে এখানে থ্রি এন আর এখানে হচ্ছে minus three, okay, equals to seven hundred fourteen. তারপরে আমরা কি করতে পারি, ধাপে ধাপে করব আমরা। এন বাই টু, এইদিকে হচ্ছে আটের থেকে তিন বাদ দিলে হচ্ছে পাঁচ, তাই না? তার মানে five plus three n, five plus three n equals to হচ্ছে সেভেন হান্ড্রেড ফোরটিন। আমরা বিষয়টাকে যদি আড়গুণ করি তাহলে পাচ্ছি কত, n times five plus three n equals to হচ্ছে সাতশো চোদ্দোকে আমরা অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নিতে পারবো। সাতশো চোদ্দোকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে পাবো চোদ্দোশো আঠাশ, তাই তো? চোদ্দোশো আঠাশ পেলাম। আর এইদিকে গুণ করি ফাইভ এন আর হচ্ছে কি তিন কত plus three n square, right, equals to হচ্ছে চোদ্দোশো আঠাশ। এখন সাজিয়ে লিখি থ্রি এন স্কোয়ার আর এইদিকে হচ্ছে কত, এইদিকে হচ্ছে প্লাস ফাইভ এন মাইনাস হচ্ছে চোদ্দোশো আঠাশ ইকুয়ালস টু জিরো। এখন আমরা এই যে বিশাল অঙ্কটা, এই বিশাল অঙ্কে যেই কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে কোয়াড্রেটিক ইকুয়েশনের দ্বিঘাত সমীকরণের জেনারেল যে ফর্মুলাটা আছে, দেখো এখানে কিন্তু three n square plus five n minus fourteen hundred twenty eight, বিশাল একটা অঙ্ক। এটাকে যদি মিডল টার্ম করতে যাই আমাদের অনেক সময় নষ্ট হবে এবং এটা একটু কষ্টসাধ্য হবে। এর থেকে ভালো আমাদের যে সূত্রটা আছে আমি একটু লিখি, এই যে three n square plus five n minus fourteen hundred twenty eight আমি আর একটা পৃষ্ঠাতে আনলাম। আমরা জানি যে কোয়াড্রেটিক ইকুয়েশনের সূত্রটা হচ্ছে এরকম যে a x square plus b x plus c equals to যদি জিরো হয় তাহলে আমরা লিখতে পারি এক্স সমান কি হবে minus b plus minus root over b square minus four a c divide হচ্ছে টু এ, তাই তো, টু এ। এখন আমরা এখানে আমরা লিখতে পারি যে এখানে এ সমান, দেখো আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি থ্রি এন স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ আর এখানে এন স্কোয়ারের সহগ হচ্ছে থ্রি, অর্থাৎ এই থ্রিটা হচ্ছে এ, এ হচ্ছে থ্রি, বি হচ্ছে ফাইভ, এই যে দেখো বি এক্স তার মানে হচ্ছে ফাইভ এন অর্থাৎ ফাইভ, আর সি হচ্ছে, সি একটা কনস্ট্যান্ট, এই যে ধ্রুবক বা constant minus fourteen hundred twenty eight.
সুতরাং x equals to আমরা মাইনাস বি, এই প্লাস মাইনাস কিন্তু আর করব না, কারণ পদের সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং এটা হবে plus B square minus four A C divide A, এখানে পদ ঋণাত্মক হতে পারে না পারে না পদের মান মাইনাস হতে পারে, যেমন ওয়ান মাইনাস টু এরকম করে কমতে পারে, কিন্তু পদ কখনো উল্টা দিকে হবে না, অর্থাৎ ঋণাত্মক হবে না। এখন মান যদি আমরা বসাই, যেটা পাচ্ছি মাইনাস বি, এখানে কিন্তু আলটিমেটলি এন হয়ে যাচ্ছে, তাই না? এন মাইনাস বিটা কত? মাইনাস বি হচ্ছে minus five plus root over five square minus, এরপরে কি এই যে ফোর এ হচ্ছে কত থ্রি, আর সি হচ্ছে কত minus fourteen hundred twenty eight, এটাকে একটু ব্র্যাকেটের মধ্যে রাখি যেহেতু মাইনাস টু এ, এ মানে হচ্ছে থ্রি। এখন আমরা যেটা করতে পারি এই হচ্ছে minus five plus root over পাঁচকে স্কোয়ার করলে পঁচিশ, আর এদিকে মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, চার আর তিন গুণ করলে বারো, এই বারোর সাথে আমরা যদি আবার চোদ্দশো আঠাশ গুণ করি পাবো হচ্ছে সতেরোশো সতেরো হাজার কত একশো ছত্রিশ, সতেরো হাজার। আমরা একটু আবার করি, দেখা গেছে যে আমাদের ভুল হইতে পারে যে আচ্ছা সতেরো হাজার একশো ছত্রিশ তার সাথে যোগ হবে হলো পঁচিশ, তার মানে সতেরো হাজার একশো একষট্টি, তাহলে সতেরো হাজার এখানে একশো ছত্রিশ, একশো ছত্রিশ ডিভাইড তিন দোকানে ছয়, আচ্ছা minus five plus root over গুণ করলে সতেরো হাজার কত আসতেছে, পঁচিশ গুণ করলে একশো একষট্টি, ওয়ান সিক্স ওয়ান ডিভাইড হচ্ছে সিক্স। আচ্ছা আমাদের দেখি ভাগ্যটা কেমন যে এই সতেরো হাজার একশো একষট্টি পূর্ণবর্গ সংখ্যা কিনা, আমরা যদি স্কোয়ার রুট করি পাবো হচ্ছে একশো একত্রিশ, অর্থাৎ ওয়ান থ্রি ওয়ান ডিভাইড হচ্ছে সিক্স। এখন ওয়ান থ্রি ওয়ান থেকে মাইনাস ফাইভ করলে পাবো হচ্ছে ওয়ান টু কত ওয়ান টু সিক্স, তাকে আমরা আবার ছয় দ্বারা ভাগ করব, তাহলে ছয় দোকানে বারো দুই, ছয় একে ছয়, অর্থাৎ একুশ। আমরা দেখতে পাচ্ছি যে সমান্তর ধারাটির প্রথম একুশ সংখ্যক পদের সমষ্টি হবে সাতশো চোদ্দ। সুতরাং আমরা বলতে পারি সুতরাং n equals to twenty one. খুব একটা কঠিন না, বাট এই কোয়াড্রিক ইকুয়েশনের সূত্রটা মনে রাখতে হবে, আদারওয়াইজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। মিডল টার্ম ফ্যাক্টর করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো আমাদের এই যে গ নাম্বার শেষ, কত আগেই করলাম, এখন আমরা খ নাম্বার অঙ্কটা করব। তো চলো ধাপে ধাপে করে ফেলি। খ নাম্বার আমাদেরকে দেখাতে হবে n equals to, আমরা লিখি প্রশ্নটা, সেটা হচ্ছে তিনের খ উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই আমরা? N equals to root over two n divide y minus one. Okay, এখন এটাকে আমরা একটু ধাপে ধাপে কিভাবে করব, কারণ আমাদেরকে বের করতে হবে root over one plus y plus root over one minus one one minus y divide root one plus y minus root one minus y. So বেশ কমপ্লেক্স একটা জিনিস বানাতে হবে। তো শুরুতে আমরা যেটা করলাম, উভয় পক্ষ বর্গ করি, তাহলে কি দাঁড়াচ্ছে? এন স্কোয়ার ইকুয়ালস টু, এই রুটটা উঠে গেল, অর্থাৎ two n minus one y লিখতে পারি বর্গ করে পাই, একটা গেল পার্ট। এখন আমরা কি লিখতে পারি? ও আরেকটা বিষয় আছে, এখানে কিন্তু একটু ভুল হয়েছে, সেটা হলো এই টু এন বাই ওয়াই আর এখানে মাইনাস ওয়ান হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা, এন স্কোয়ার এই মাইনাস ওয়ানকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে পাবো হচ্ছে plus one equals to two n by y. এখন একটু আড়গুণ করে ফেলি, ওয়াই ইকুয়ালস টু কি দাঁড়াচ্ছে? N square plus one equals to two n, right? আবার আমরা আর একটা কাজ করব, সেটা কি? সেটা হচ্ছে যে এই এন স্কোয়ার প্লাস ওয়ান, এই টু এনকে যদি আমরা এইভাবে নিয়ে আসি তাহলে এখানে ওয়াইটা কোথায় যাবে? ওয়ান বাই ওয়াই হয়ে যাবে। ওকে, একটা ফরম্যাটে দাঁড় করালাম, কারণ আমাদের ডান সাইডে পুরোটাই আছে one plus y one minus y this type. এখন আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে কি দাঁড়াচ্ছে? যোজন বিয়োজনটা কি? এটা হচ্ছে আমাদের লব, তারপরে হচ্ছে হর। যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর, আবার লব বিয়োগ হর। তাহলে n square plus one plus two n, আবার এখানে n square plus one minus two n, নিচে কি হচ্ছে এখানে one plus y plus one plus y, তাই তো ওয়ান প্লাস ওয়াই, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই।
রাইট? এখন ইন্টারেস্টিং বিষয়, এই যে n square plus one plus two n, এটাকে একটু কিসের মতন লাগে যদি আমরা এইভাবে চিন্তা করি, a plus b whole square, এখানে কি থাকে a square plus two a b plus b square. Same জিনিস যদি আমরা এর জায়গায় এন বসাই আর বি এর জায়গায় ওয়ান বসাই, তাহলে কি দাঁড়াচ্ছে n plus one whole square, অর্থাৎ n square plus two n, b হচ্ছে ওয়ান এবং বি হচ্ছে ওয়ান স্কোয়ার, তার মানে n square plus two n plus one. Same ঠিক এখানেই আসছে এই বিষয়টার সাথে, এই যে n plus one whole square same আমরা লিখতে পারি n plus one whole square, নিচেও একই অবস্থা, মাইনাস দেওয়া আছে, তাই আমরা লিখতে পারি n minus one whole square equals to হচ্ছে ওয়ান প্লাস ওয়াই এবং ওয়ান মাইনাস ওয়াই, রাইট? এখন আমরা কি করতে পারি, উভয় পক্ষ বর্গমূল করতে পারি। বর্গমূল করলে যেটা হবে, আমরা পাবো যে n plus one n minus one স্কোয়ারটা চলে গেল, আর এখানে বর্গমূলের জন্য হয়ে গেল root over one plus y root over one minus y. একটা বিষয় বলি যে রুট এ বাই বি যদি থাকে আমরা কিন্তু লিখতে পারি root a by root b. ধাপে ধাপে করার চেষ্টা করছি। আচ্ছা, আমাদের কিন্তু কাজ এখনো শেষ হয় নাই, কারণ এখানে বলছে যে root over one plus y plus one minus y, আবার নিচে root over one plus y minus one minus y. So similar thing আমরা যে আবার যোজন বিয়োজন করি, এখানে তো আমরা বর্গমূল করলাম, সাইড নোট অবশ্যই লিখব যে বর্গমূল করে, আর এই জায়গাতে আমরা যখন আবার যোজন বিয়োজন করব তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে এন প্লাস ওয়ান লব যোগ হর, অর্থাৎ যোগ এন মাইনাস ওয়ান, আবার কি লব n plus one then minus n minus one, right, equals এটা কি root over one plus y plus root over one minus y, আর নিচে কি আসতেছে root over one plus y minus root over one minus y. ডান সাইড কিন্তু মিলে গেছে। আচ্ছা, এখন আমরা যদি দেখি plus one minus one out, right, তাহলে আমরা লিখতে পারি কি যে এন আর এন যোগ করলে টু এন, আর নিচে কি আসতেছে n plus one minus n minus n minus plus one, আর এই পাশটাতে কি হচ্ছে, এই পাশটাতে যা আছে তাই, অর্থাৎ one plus y plus one minus y, নিচে হচ্ছে one plus y minus n minus y. Okay, then আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে টু এন তো আছেই, আর নিচে এন আর মাইনাস এন আউট, এক আর এক যোগ করলে দুই হচ্ছে, আর এইদিকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে root over one plus y plus one minus y, অবশ্যই রুট, আবার root over one plus y minus root over one minus y। এবং ফাইনালি এই টু আর টু যখন আমরা কেটে দিব অর্থাৎ ভাগ করব, আমরা যেটা পেলাম সেটা হচ্ছে root n equals to root one plus y plus root one minus y, divide হচ্ছে root one plus y minus root one minus y. Very simple, আমাদের কিন্তু মিলে গেল, অর্থাৎ দেখানো হলো, দেখানো হলো। খুব সহজেই আমরা অঙ্কটা করে ফেলব। তো এই ছিল আজকে আমাদের ক খ গ তিনটা অঙ্ক, ক বিভাগ প্রশ্ন নাম্বার তিন ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে এসেছে এবং এই ধরনের প্রশ্ন সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ এবং সাতাশে যারা পরীক্ষার্থী আছে সবার জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে পারো, কারণ এটা প্রচার হবে সাদ এক্সে, কিন্তু ম্যাথ জিপু কিন্তু আমার আরেকটি চ্যানেল, ওখানেও আমি নিয়মিত অঙ্ক পাবলিশ করে থাকি। তোমাদের যদি মনে হয় দুটো চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং আশা করি উপকার হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।